জুড়ীতে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ। মোহাম্মদ জাকির হোসেন, staff reporter. মৌলভীবাজারের জুড়ীতে সামাজিক সংগঠন মিতালি প্রবাসী কল্যাণ তহবিলের উদ্যোগে জুড়ী উপজেলার বন্যা কবলিত বিভিন্ন গ্রামের মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকৃত খাদ্য সামগ্রীর মধ্যে রয়েছে চার কেজি আটা, তিন কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, এক কেজি মশারির ডাল, এক লিটার সয়াবিন তেল, এক কেজি লবণ, পাঁচশো গ্রাম চিড়া, দুইশো পঞ্চাশ গ্রাম রসুন, পঞ্চাশ গ্রাম মরিচ, পঞ্চাশ গ্রাম হলুদ, পঞ্চাশ গ্রাম ধনিয়া, ডেটল সাবান এক পিস, পাঁচ প্যাকেট ওরসালাইন, এক পাতা নাপা ট্যাবলেট। সাতাশে জুন সংগঠনের সদস্যবৃন্দের আর্থিক সহযোগিতায় জুড়ী উপজেলার বন্যা কবলিত মানুষদের মাঝে করা খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিতালি প্রবাসী কল্যাণ তহবিলের সভাপতি কয়েস হোসেন সুমন, সাধারণ সম্পাদক তারেকুল ইসলাম শাওন, সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ মহসিন আলী, আব্দুল মতলিব, জাহেদ আনোয়ার চৌধুরী, নুরুল ইসলাম জুবেল, আবুল হোসেন লিটন, শেবুল আহমদ, গোলাম দস্তগীর চৌধুরী, ফখরুল ইসলাম রুজেল, তানভীর খান, রুবেল আহমদ প্রমুখ। বন্যা আক্রান্ত প্রায় পঞ্চাশটি পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।